হ্যালো আমার বন্ধুরা, আমি বিল্লু আবার এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো তাহলে তোমাদের আজকের আপডেট দিই। বন্ধুরা দেখো এই পাপ্পিটিকে, ও ডিস্টেম্পার হয়েছে, ওকে তাই হসপিটালে নিয়ে আসা হয়েছে আর এখানে ওকে ড্রিপ দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা কি কষ্ট পাচ্ছে। এবার আমাদের এখানে অনেক ডগই এই ভাইরাসে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছে। সেই জন্য আমি ভাবলাম যে এই বিষয়ে আজকে আমি কিছু তোমাদের জানাবো। এই ভাইরাস ডগিদের মধ্যে কিভাবে ছড়ায় তা বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে জেনেছি যে ক্যানাইন ডিস্টেম্পার হলো একটি প্রাণঘাতী ডিজিজ। এটি ডগিদের মধ্যে খুবই কমন একটি ডিজিজ। ডেটা অনুযায়ী ভারতে এই ডিজিজে বছরে এক লাখেরও বেশি ডগিদের মৃত্যু হয়। এই অসুখের কোনো মেডিসিন নেই। উপসর্গ অনুযায়ী এই রোগের ট্রিটমেন্ট করা হয়ে থাকে। এটি একটি ভাইরাসজনিত অসুখ। এটি যদিও শুধুমাত্র কুকুরদের মধ্যে হয় তা নয়, এটি বন্য পশু যেমন লেপার্ড, শেয়াল, রুকুন, সিংহ এসব প্রাণীদেরও হয়। আর এই ভাইরাস এসব পশুদের দ্বারাই কুকুরদের মধ্যেও ছড়িয়ে পড়ে। এটি ইনফেক্টেড ডগির মলমূত্র, স্যালাইভার দ্বারা অন্যান্য ডগিদের মধ্যে ছড়িয়ে পড়ে। ইনফেক্টেড ডগির মলমূত্র বা স্যালাইভা সংস্পর্শে যদি অন্য কোনো সুস্থ ডগি আসে তাহলে সেও ইনফেক্টেড হয়ে পড়ে। এই ভাইরাস ডগিদের টনসিল, লিম্ফেটিক টিস্যু, ইনস্ট্যান্টাইন এই তিন জায়গায় মাল্টিপ্লাই করে। এর ফলে সেই ডগির ইমিউনিটি সিস্টেম উইক হয়ে পড়ে। এই রোগের সিমটম হলো জ্বর, দুর্বল হয়ে পড়া, নাক দিয়ে জল পড়া, কাশি হওয়া, খাবার না খাওয়া ইত্যাদি। অসুস্থ ডগির চোখ লাল হয়ে যায় ও জল পড়ে, নাক দিয়েও জল পড়ে, শ্বাসকষ্ট ও কাশি হয়। এটি হলো এই রোগের ফার্স্ট স্টেজ। দ্বিতীয় স্টেজে ভমিটিং, ডায়রিয়া ও ডিহাইড্রেশন হয়। এরপর থার্ড স্টেজ, খিঁচুনি, ঠিকমতো হাঁটাচলা করতে না পারা আর অনবরত চিৎকার করতে থাকা।
প্রপার ট্রিটমেন্টের পর এই রোগ থেকে সেরে ওঠার পরও ডগি অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, এপিটাইট দুর্বল হয়ে পড়ে, খাওয়া দাওয়া একদমই করতে চায় না, আর ঠিকভাবে হাঁটাচলাও সে করতে পারে না। নিউরন ড্যামেজ হয়ে যাওয়ার কারণেই এইরকম হয়ে থাকে, আর এটা লাইফ টাইম হতে পারে। এই রোগ প্রতিরোধের জন্য ভ্যাকসিন আছে। যাদের বাড়িতে পেট ডগ রয়েছে তাদের উচিত এই ভ্যাকসিন তাদের ডগিদের লাগিয়ে নেওয়া, যাতে এই প্রাণঘাতী এই ভাইরাসজনিত রোগ থেকে তাদের ডগিরা রক্ষা পায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানিও। ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দাও। নতুন যারা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো। বাই।